আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
কয়েকদিন আগে সামশেরগঞ্জ এর অনুপনগর হসপিটাল নিয়ে আপনি একাধিক অভিযোগ করেছিলেন সেখানকার সরঞ্জাম থেকে চিকিৎসা ব্যবস্থা নিয়ে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পেলাম গতকালকে একশোটা সে আপনার সিজার হয়েছে, পাশাপাশি একটা জরায়ুয়ে একটা টিউমার হয়েছিল, সেটারও অপারেশন সাকসেসফুল হয়েছে।
Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। অনুপনগর হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা নিয়ে ফের বিস্ফোরক সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস সভাপতি
সেই বিষয়ে আপনি যে দাবি করেছেন সেগুলোকে ভিত্তিহীন, কীভাবে দেখছেন?
দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম গতকালকে যে একটা জরায়ু বা হিস্টেকটমি একটা অপারেশন হয়েছে, সে ব্যাপারে বলবো।
সাকিরুদ্দিন শেখ প্রশ্ন করলেন এক শ্রেণীর সংবাদ মাধ্যমের উপর, যারা মেউ মেউ করে কথা বলে, যারা সাধারণত এই বাংলার শাসক দল অর্থাৎ তৃণমূলের চটি চাটা সাংবাদিক।
তার আগে বলি যে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অনেক দিন ধরে আমরা সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেসের তরফ থেকে আমরা অনুপনগরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে সরব, গতকালকেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব।
যেমন কিছু সাংবাদিক রয়েছে জয়পুর ব্লকে, যারা এই শাসক দলের চটি চাটা এবং যাদের কাজ হলো শুধু টাকা রোজগার করা।
আমাদের মূল লক্ষ্য হলো অনুপনগর ব্লকের স্বাস্থ্য পরিষেবার মান উন্নত করা। আমরা সেই অনুপনগর ব্লকের বিএমএইচের কাছ থেকেই আমরা জানতে পেরেছি যে ওটা সামশেরগঞ্জের বিধায়কের দ্বারা পাঁচবার সাতবার উদ্বোধন হলেও ওটা ডাহা মিথ্যা কথা।
এই জয়পুর ব্লকে এই জয়পুর রুরাল প্রেস ক্লাব বলে একটি প্রেস ক্লাব খুলে বসে আছে, যেখানে শুধু টাকা রোজগার করছে।
সরকারিভাবে এখনও পর্যন্ত মাতৃমা উদ্বোধনই হয়নি, সেটা অনুপনগরের বিএমএইচই বলেছেন।
এর কাছে তার কাছে শুধু টাকা আর টাকা, আর কিছু কাজ নেই।
আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা তা জানতে পেরেছি, number one.
আমরা জানি Kolkata press club, Bankura district press club, Dhupguri district press club, Hooghly district press club আছে, কিন্তু জয়পুর রুরাল প্রেস ক্লাব আবার কখনো শুনেছেন আপনারা?
দ্বিতীয়ত, একটা হসপিটালে মাতৃমা উদ্বোধন হলে, একটা হসপিটালে সিজার হলে তার ন্যূনতম পরিষেবা কি থাকা উচিত, সেটা আমরা সেই হসপিটাল কর্তৃপক্ষ এবং যারা উন্নত মানের চিকিৎসা পরিষেবা হচ্ছে সেই হসপিটালে যে সাংবাদিকরা খবরগুলো করছেন তাদের কাছে প্রশ্ন করছি যে যে হসপিটালে একটা হিস্টেকটমি হোক বা সিজার হোক বা আর কিছু হোক, সেখানে একটা অপারেশন সেট আপ চালু করতে গেলে আইসিইউ দরকার, এসএনসিইউ দরকার, এইচডিইউ দরকার, সিসিইউ দরকার।
এটা হচ্ছে টাকা রোজগার করার প্রেস ক্লাব। স্টাফ নিয়োগ নিয়েও হাসপাতাল কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিলেন এই সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস সভাপতি সাকির উদ্দিন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
কোনোটাও কি চালু আছে অনুপনগর হাসপাতালে?
কয়েকদিন আগে সামশেরগঞ্জ এর অনুপনগর হসপিটাল নিয়ে আপনি একাধিক অভিযোগ করেছিলেন সেখানকার সরঞ্জাম থেকে চিকিৎসা ব্যবস্থা নিয়ে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পেলাম গতকালকে একশোটা সে আপনার সিজার হয়েছে, পাশাপাশি একটা জরায়ুয়ে একটা টিউমার হয়েছিল, সেটারও অপারেশন সাকসেসফুল হয়েছে। সেই বিষয়ে আপনি যে দাবি করেছেন সেগুলোকে ভিত্তিহীন, কিভাবে দেখছেন?
দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম গতকালকে যে একটা জরায়ু বা হিস্টেকটমি একটা অপারেশন হয়েছে, সে ব্যাপারে বলবো। তার আগে বলি যে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অনেক দিন ধরে আমরা সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেসের তরফ থেকে আমরা অনুপনগরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে সরব, গতকালকেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকব। আমাদের মূল লক্ষ্য হলো অনুপনগর ব্লকের স্বাস্থ্য পরিষেবার মান উন্নত করা। আমরা সেই অনুপনগর ব্লকের বিএমএইচের কাছ থেকেই আমরা জানতে পেরেছি যে ওটা সামশেরগঞ্জের বিধায়কের দ্বারা পাঁচবার সাতবার উদ্বোধন হলেও ওটা ডাহা মিথ্যা কথা। সরকারিভাবে এখনো পর্যন্ত মাতৃমা উদ্বোধনই হয়নি, সেটা অনুপনগরের বিএমএইচই বলেছেন। আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা তা জানতে পেরেছি, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, একটা হসপিটালে মাতৃমা উদ্বোধন হলে, একটা হসপিটালে সিজার হলে তার ন্যূনতম পরিষেবা কি থাকা উচিত, সেটা আমরা সেই হসপিটাল কর্তৃপক্ষ এবং যারা উন্নত মানের চিকিৎসা পরিষেবা হচ্ছে সেই হসপিটালে যে সাংবাদিকরা খবরগুলো করছেন তাদের কাছে প্রশ্ন করছি যে যে হসপিটালে একটা হিস্টেরেক্টমি হোক বা সিজার হোক বা আর কিছু হোক, সেখানে একটা অপারেশান সেট আপ চালু করতে গেলে আইসিইউ দরকার, এসএনসিইউ দরকার, এইচডিইউ দরকার, সিসিইউ দরকার। কোনোটাও কি চালু আছে অনুপনগর হাসপাতালে? আপনারা জিজ্ঞাসা করুন না একবার সেই অনুপনগর ব্লকের বিএমএইচের কাছে। শুধু একটা হিস্টেরেক্টমি অপারেশান করেই বড় কিছু করে নিলাম সেটা তো নয়, আমরা বিশ্বজয় করে নিনি। একটা হিস্টেরেক্টমি অপারেশান আমার মনে বলে যে এটা বিশাল বড় কিছু অপারেশান নয়, এটা একটা এজের পরে, একটা বয়সের পরে এটা আমাদের মা বোনদের এটা নর্মালি প্রায় হয়ে থাকে। সেই অসুখে আমার মাও ভুক্তভোগী। এটা একটা মানে কি বয়সের পরে এটা একটা দেখা যায়, এটা পনেরো ষোলো বছর বা আঠেরো বছরের মেয়েদের এটা সচরাচর হয় না, এটা একটা বয়সের পরে হয়। সেই বয়সের পরে সেই অপারেশানটা করে নেওয়াই উত্তম, এটা কোনো বড় অপারেশান নয়। আজকে যারা বড় বড় কথা বলছেন, যারা বড় বড় খবর করছেন, তাদেরকেও আমরা বলবো যে সেই হসপিটালে চিকিৎসার মান উন্নত করতে গেলে সেখানে পার ডে প্রত্যেক দিন যাতে রুগী রেফার না হয় তাই জন্য প্রত্যেক দিন সিজারের ব্যবস্থা করতে হবে। করেছেন? করেননি। সপ্তাহে মাত্র দুদিন সিজার করেছেন। আমরা কালকেই শুনতে পেলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে যে একশো নাকি সিজার পার করেছে। একশো সিজার হতে কতদিন সময় লাগে? দু বছর। দু বছর হয়ে গেল সেই হসপিটাল উদ্বোধন করা। আগে তো বাদই দেন পাঁচবার ছবার হয়েছে, লাস্ট উদ্বোধন দেড় বছরের বেশি হয়ে গেছে। সেখানে দেড় বছরে যদি একশো সিজার হয় তাহলে মাসে কটা করে সিজার হয়? আর আপনি দেখবেন যে কটা করে রেফার হয় অনুপনগর হাসপাতাল থেকে জঙ্গিপুর। এগুলো দেখুন, ভাবুন, সামশেরগঞ্জের মানুষকে সঠিক পরিষেবা দেন না। আমরাই তো বলছি যে অনুপনগর ব্লকের চিকিৎসার মান হলে, আমি নিজে বলছি, আমি নিজে প্রেস বাইট করে আপনাদেরকে, ডাক্তারকে, সবাইকে ধন্যবাদ আমি দেবো, আমি কৃতজ্ঞতা পালন করবো সামশেরগঞ্জের বিধায়কেরও। কিন্তু কাজ করলেন না, শুধু বড় বড় কথা বলে দিলেন, একটা হিস্টেরেক্টমি করলেন, সেটাই। একটা সিজার করতে গিয়ে যদি একটা বাচ্চার যদি কিছু হয়, এসএনসিইউ সেট আপ চালু করবেন না আপনি? এসএনসিইউ চালু করেছেন সেট আপ? কিছু হলেই তো জঙ্গিপুর রেফার করে দিচ্ছেন। একটা বাচ্চা সিজার হয়ে যাওয়ার পরে এসএনসিইউ না থাকলে সেখানে জঙ্গিপুর যেতে যেতে বাচ্চা আদৌ ভালো থাকবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই।
আপনি কি সেখানে গিয়েছিলেন এবং সেই সব বিষয়গুলোকে আপনি দেখেছেন?
আমরা বিভিন্ন দিন ধরে দাবি দেওয়া আমাদের বলেছি, আমরা সেখানকার যিনি আধিকারিক বিএমএইচের সাথেও আমরা কথা বলেছি, সেখানে তিনি হবে হবে কবে হবে, তিনি তো নিজের মুখেই স্বীকার করেছেন যে এটা সরকারিভাবে এখন পর্যন্ত মাতৃমাই চালু হয়নি।
তো মাতৃমা যদি সরকারিভাবে চালু না হয় তাহলে এসএনসিইউ আইসিইউ কেমন করে চালু হবে?
মূলত দাবি কি রাখছেন এখন চাইছেন?
আমরা চাইছি যে হিস্টেরেক্টমি একটা অপারেশন হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা করছেন, সেটা নয়, পার ডে এভরিডে যাতে মায়েদেরকে জঙ্গিপুরে যেতে না হয় তার ব্যবস্থা করতে হবে। পার ডে যে মায়েদের নর্মাল ডেলিভারি হবে না, যাদের সিজারের ব্যবস্থা, সেটা অনুপনগর ব্লকে ব্যবস্থা করতে হবে এবং S N C U, I C U, S D U, C C U set up সম্পূর্ণভাবে চালু করতে হবে এবং এখানকার বিএমএইচকে দায়িত্ব নিয়ে সেটা রক্ষণাবেক্ষণের সঠিক দায়িত্ব নিয়ে করতে হবে। আর আপনারা কিছু না করে সেখানে করেছেন। আরেকটা যেটা, যে অনুপনগর ব্লকে যে স্টাফগুলো নিয়োগ হয়েছে সেই স্টাফগুলোর ভবিষ্যৎ কি, এটা কাউরির জানা আছে? বিএমএইচ তার উত্তর দিতে পারবেন যে যে স্টাফগুলো নিয়োগ হয়েছে সেখানে কিসের ভিত্তিতে নিয়োগ হয়েছে, কত টাকার ভিত্তিতে নিয়োগ হয়েছে, তাদের ভ্যালিডিটি কতদিন, তাদের কাজ কি? আপনি জিডিএ বলে নিয়োগ করেছেন, তাদেরকে এখন ঘর ঝাড় দেওয়া করাচ্ছেন, ঘর মুছা করাচ্ছেন, এটাই তো করছে।
আপনারা দেখছেন Bankura TV, breaking news.
কে করেছে তার সমস্ত তথ্য নিয়ে আমরা আগামী দিনে বলছি যে অনুপনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্র থেকে মানুষের অধিকার, মানুষের চিকিৎসা, উন্নত মানের পরিষেবা কেমন করে আদায় করতে হয় সেটা আমরা সামশেরগঞ্জের মানুষকে নিয়ে আমরা আগামী দিনে আপনাদেরকে দেখিয়ে দেবো। সামশেরগঞ্জে যারা অনুপনগর ব্লকের যেসব ভাইরা, দাদারা, দিদিরা স্টাফ হিসাবে নিয়োগ আছেন, যারা যে দপ্তরে নিয়োগ আছেন তাদের সম্পূর্ণরূপে যে দায়িত্ব সেটাই দিতে হবে। আপনি টাকার বিনিময়ে নিয়োগ করেছেন না কিসের বিনিময়ে নিয়োগ করেছেন, সমস্ত তথ্য আমাদের কাছে আছে। আগামী দিনে তৈরি থাকুন, অনুপনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে আমরা কি করছি সেটা আপনাদেরকে দেখাবো।
আপনার নাম?
আমি মোহাম্মদ সাকিরুদ্দিন শেখ, সভাপতি সামশেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি।